বাংলা আবাস যোজনা প্রকল্পের SMS verification প্রক্রিয়া শেষের দিকে। এখনও পর্যন্ত যে সমস্ত উপভোক্তারা মেসেজের মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি কিংবা অনেক উপভোক্তার মেসেজ আসেনি, আপনারা কবে মেসেজ পাবেন এবং যাদের নামের ভুল রয়েছে, আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামের মিল নেই, মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাইছেন কিংবা OTP আসছে না, এই সমস্ত সমস্যাগুলো আপনারা কিভাবে সমাধান করবেন কিংবা যে ভুলগুলো রয়েছে সেগুলো কোথায় সংশোধন করবেন, কিংবা যারা ভেরিফিকেশন করতে পারছেন না, কোনো সমস্যা দেখা দিচ্ছে, আপনারা কিভাবে ভেরিফিকেশন কমপ্লিট করবেন। কেননা ভেরিফিকেশন কমপ্লিট না করতে পারলে কিন্তু আপনারা টাকা পাবেন না, অনেক অসুবিধায় পড়বেন। আপনার এলাকায় কবে ক্যাম্প অনুষ্ঠিত হবে, এই ক্যাম্পে কাদেরকে ডাকানো হবে, আপনার যদি সার্ভে কমপ্লিট হয়ে গিয়ে থাকে এবং কোনো কারণে মেসেজ না পান, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও সেই মেসেজ ছাড়াও আপনারা কিভাবে ভেরিফিকেশন কমপ্লিট করবেন সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং PWL list থেকে কাদের নাম কাটা গেছে, আপনি ঘর পাবেন কিনা সে সম্বন্ধে জানতে পারবেন এবং ভিডিও শেষে আলোচনা করব। আর কয়দিন পরেই কিন্তু খসড়া তালিকা প্রকাশ হতে চলেছে। এই তালিকায় নাম উঠলেই আপনারা কিন্তু আবাসের টাকা পেতে চলেছেন। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে বিষয়গুলি এক এক করে আলোচনা করা যাক। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা প্রকল্পের PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তার মধ্যে কাদের নাম এবার খসড়া তালিকায় উঠতে চলেছে, এই খসড়া তালিকায় নাম উঠলেই কিন্তু আপনার ফাইনাল লিস্টে নাম ওঠার চান্স রয়েছে। আর সেই লিস্টে নাম উঠলেই আপনারা কিন্তু ডিসেম্বরে প্রথম কিস্তির 60,000 টাকা পেতে চলেছেন। তো বাংলা আবাসের সার্ভে আগস্ট থেকে শুরু হয়েছে। এই অক্টোবর পর্যন্ত যে সমস্ত উপভোক্তাদের সার্ভে হয়েছে এবং যে সমস্ত উপভোক্তারা মেসেজের মাধ্যমে আধার ভেরিফিকেশন করে ফেলেছেন এবং যে সমস্ত উপভোক্তারা কোনো কারণে মেসেজের মাধ্যমে ভেরিফিকেশন করতে পারেননি এবং যে সমস্ত উপভোক্তাদের মেসেজ এখনও পর্যন্ত আসেনি, আপনাদের সকলকে কিন্তু ফোন করে ডাকা হবে আপনাদের পঞ্চায়েত কিংবা বিডিও অফিস থেকে। সেখানে একটি ভেরিফিকেশন ক্যাম্প অনুষ্ঠিত হবে। এই ক্যাম্পে আপনারা আপনাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। আপনার নামের যদি কোনো অক্ষরের ভুল থাকে, আধার কার্ডের সঙ্গে নামের মিসম্যাচ থাকে, কিংবা অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান অথবা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, সেগুলো কিন্তু আপনারা খুব শীঘ্রই অর্থাৎ 2-1 দিনের মধ্যেই করে ফেলবেন। আজ 25শে অক্টোবর, হাতে মাত্র আর 6 দিন সময় রয়েছে। এই কয়দিনের মধ্যেই আপনারা কিন্তু সংশোধন করে নেবেন আপনাদের বিডিও অফিসে গিয়ে।
এবং যে সমস্ত উপভোক্তারা ভেরিফিকেশন করতে পারেননি, আপনাদের এই ক্যাম্পে কিন্তু যেতে হবে। আপনাদের সবাইকে ফোন করা হবে, অবশ্যই আপনারা মোবাইলটি কাছে রাখবেন এবং সেখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে অথবা আধার ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন করিয়ে নেওয়া হবে। মনে রাখবেন, আপনারা যখন যাবেন সঙ্গে Aadhaar card, bank account, Aadhaar link mobile এবং জব কার্ড সঙ্গে নিয়ে যাবেন, কেননা এই ডকুমেন্টগুলোর দরকার পড়বে। বাংলা আবাসের মেসেজ পাঠানোর প্রক্রিয়া এখনও পর্যন্ত জারি রয়েছে। যে সমস্ত উপভোক্তারা এখনও মেসেজ পেয়েছেন, আপনারা অবশ্যই ভেরিফিকেশনটি কমপ্লিট করে নেবেন। এবং যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত মেসেজ পাননি, আপনারা কিভাবে মেসেজ ছাড়াই ভেরিফিকেশন কমপ্লিট করবেন সেই সম্বন্ধে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজনে সেটি দেখে নেবেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেব। এবারে এই ভেরিফিকেশন কমপ্লিট করার পরেই কিন্তু ৩ নভেম্বরেই আপনাদের খসড়া তালিকা প্রকাশ করা হবে। এই তালিকাটি আপনারা আপনাদের পঞ্চায়েত অফিসে দেখতে পাবেন অথবা বিডিও অফিসে দেখতে পাবেন কিংবা এসডিও অফিসেও দেখতে পাবেন। এই তালিকায় নাম উঠলেই আপনারা কিন্তু টাকা পেতে চলেছেন ডিসেম্বরে, যদি কেউ আপনার বিরুদ্ধে কমপ্লেন না করে। অর্থাৎ আপনি অযোগ্য হলে লিস্টে নাম ওঠা সত্ত্বেও কিন্তু আপনি টাকা পাবেন না, কেননা আরও অনেক ভেরিফিকেশন বাকি রয়েছে। তাই অবশ্যই আপনারা আপনাদের পঞ্চায়েতে গিয়ে তালিকাটি দেখে নেবেন। নভেম্বরের 30 তারিখের মধ্যেই কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। সেই লিস্ট ধরেই কিন্তু ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।